আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই তো আর সব কিছু জীবনে পায় না, যেমন আমিও পাই নাই। আর সবার কপালে তো সব কিছু সয় না, তেমন আমার কপালে অনেক কিছু সয় নাই। পৃথিবীতে যখনই জন্ম নিছি তখনই মাকে দেখি নাই এবং মা ডাক কাকে বলে তাও আমি জানি না, মাকেও ডাকতে পারি নাই। যাই হোক, নানুর বাড়িতে বড় হয়েছি, নানুরা খুব আদর করছে, যত্ন করছে, হ্যাঁ, কিন্তু কপালে কিছু সুখ থাকা লাগে। হয়তো আমার কপালে তেমন সুখ নাই, তাই আমি বেশি সুখ কাম্য বা বেশি সুখ পাইলে আমি তা থেকে বঞ্চিত হই, এটাই স্বাভাবিক। তো সবাই তো সব কিছু পায় না। তো যাই হোক, মামা বাড়িতে যখন ছিলাম তখন ভালোই ছিলাম। মামা মামি সবাই, নানু সবাই আদর করতো, আদর যত্নে রাখতো। কিন্তু কিছু কিছু পরিস্থিতি আসলে অনেকেই শিকার হয়, পরিস্থিতির মধ্যে শিকার হয়। তেমনই আমি কিছু পরিস্থিতি নিজেই শিকার হয়েছি। যাই হোক, তারপরও মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি সব সময়। তবে পড়ালেখা তো করছি কিছু, এটা তো কাজে লাগাতে হবে, এই জন্য চেষ্টা করতেছি দেখি কিছু একটা করা যায় কিনা। আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তবে আপনারা আমার পাশে থাকবেন এবং আমার কোথায় ভুল হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, অবশ্যই আমার ভুল ত্রুটিগুলি ধরায় দিবেন কমেন্টের মাধ্যমে, যাতে করে আমি আপনাদের কথার মাধ্যমে আমি যাতে তা শুধরাতে পারি। আর যাই বলতেছিলাম, আমার জন্য দোয়া করবেন সবাই। আসলে সবার কপালে সুখ সয় না, এটাই বাস্তব। তো আমার কপালেও সুখ সইল না। জানি না অদূর ভবিষ্যতে কি আমার কপালে সুখ আসবে কি না। আসলে সবাই সুখ চায়, সুখটা চায় না এরকম মানুষ পৃথিবীতে খুব কম আছে। সবাই চায় সুখ, কিছু ডাইল ভাত খাইলেও সুখ চায়। হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি। দোয়া করবেন সবাই, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, এবং আমার একটা মেয়ে আছে যেন ভালো থাকে। আর একটা সন্তান মারা গেছে আমার, বড় সন্তান। অবশ্যই সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর পৃথিবীর মধ্যে মানুষ কতদিন আর বেঁচে থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।